আয় বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটা রেসিপি, কাঁচা কলার কোপ্তা। এই যে দেখো, তার জন্য কাঁচা কলাগুলো কেটে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দিব। এই দেখো, তিনটে কলা নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আলুগুলো আর কাঁচা কলাটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে যাক, ততক্ষণে তোমরা দেখতে থাকো। এই দেখো, কলাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিব। আর এই যে পেঁয়াজগুলোকে কেটে নিব, কুচি কুচি করে কেটে নিব। দেখো, কোপ্তাটা বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানে লবণ, হলুদ, তারপরে এখানে চালের গুঁড়ি। আর মশলার জন্য নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে রসুন। আর জিরেটা আর গরম মশলাটা অ্যাড করিনি, এটা পরে অ্যাড করে নিব। এখন এই যে কলাটাকে এটাকে মেখে নেব। এখানে আলুটাকে আর কলাটাকে এইভাবে ভালোভাবে এখানে মেখে নেব। তোমরা দেখতে থাকো। এই যে দেখো, ভালো করে এখন চটকে নেব। আসছি একটু পরে, চটকে নিই, তারপরে আসছি আবারও। এই দেখো, গোল গোল করে নিয়েছি, এই যে এগুলো বানিয়ে নিয়েছি। এগুলাকে এখন ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নেব। পুরো লাল লাল করে ভেজে নেব।
উল্টে পাল্টে দেখো ভেজে নেব লাল লাল করে, তারপরে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে, এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো তেল গরম হয়ে গেছে, এখন বসিয়ে দেবো। এই যে ফোড়ন দেব, এই যে শুকনো লঙ্কা আর এই যে তেজপাতা এখানে দিয়ে দেবো, এই যে জিরা ফোড়ন,
সাজনা পাতা ভাজবা নাকি বাইরে দেবো?
তারপরে দিব এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। তোমরা একটু ম্যানেজ করে নিও, ক্যামেরা ধরার লোক নাই, এক হাতেই কাজ করছি। এই যে দেখো পেঁয়াজ কুচিটা দিলাম, পেঁয়াজটা এখন ভাজা ভাজা করে নিয়ে নেব, তারপরে মশলাটা দিয়ে দেব।
বাবা তুই তোমার এসি দেওয়া দেখি সাজনা পাতাটা ভাজতাম। তোমার
পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে দেব। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে বেটে রাখা মশলাটা, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম কি কি মশলা দিয়েছি, আবারও বলে দিই। এখানে জিরা, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একবারে বেটে নিয়েছি। এটাই মশলাটা দিয়ে দিলাম।
গরম হয়েছে কত?
মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব।
এটা কি করবি? এটা দিয়ে মশলা দিবি? হ্যাঁ, মশলা দিয়ে মশলা দিয়ে
অল্প একটু জল দিয়ে দিলাম, অল্প সামান্য একটু।
দিয়ে আমি দেখো আমি পারবো। এই দুটা মশলা দিবি, মশলা দিলাম, হ্যাঁ, রেডি যাবে, হ্যাঁ, রেডি যাবে, তিনশো দুটো বুঝলা? তারপরে ফলে এটা বার করতে হবে, তারপরে আবার এরকম দুইটা কালকে হবে, আবার মশলা দিতে হবে, ওইটা দিতে হবে।
দিয়ে দেব লবণ,
এই দুটা মশলা হয়ে গেল।
স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দেব, দিয়ে দেব হলুদ,
বুঝলা?
দুটো বানাবো, হ্যাঁ এটা একটা এটা একটা এটা একটা এটা একটা আবার এরকম দুটো বানাবে, আবার এরকম দুটো বানাবে, চারটে বানাতে হবে। এরকম দুটো শুভ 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 ওই দুটো মধ্যে তুমি আর ঢুকাবো না, ওই দুটোর মধ্যে এই লাগবেই। এই উপরের অংশটা কয়টা হলো এটা ঢুকে দেবো, এটাই ঢুকে দিতে এটা কি দেবো পরে এই দুটা এটা ঢুকে দেবো।
এই দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আরে দুটো দুটো চারটে বানাবে তাই তো? দুটো দুটো চারটে, এটা দুটো এটা দুটো চারটে। দুই দুই দুটো দুই দুই তিনটা বানাবো হয়ে যাবে। বন্ধ হবে বন্ধ। দুটো তোমার চার দুটা গ্যাস তোমার ঠান্ডা পানি ওগুলোই বানাই দিয়ে আসলে হবে।
এই যে ভালোভাবে কষাচ্ছে, সামান্য একটুখানি জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব।
এগুলো স্নান করে নি। হ্যাঁ।
এই দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে যাচ্ছে। এই যে একাই তেল ছেড়ে দিচ্ছে। এই যে দেখো, এই যে তেলটা ছেড়ে দিচ্ছে, এই যে তেলটা আর একটু হয়ে গেলে তারপরে জল দিয়ে দেব। এই দেখো একাই তেল ছেড়ে দিচ্ছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। একটু গরম মশলার গুঁড়ো এই যে দিয়ে দিলাম, এই যে এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এক হাতে ক্যামেরা ধরে কাজ করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে মশলাতে। এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দেব। এই যে এখন জল দিয়ে দেব, জল দিয়ে দিলাম।
জল দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটে গেলে তারপরে কোপ্তাগুলো ছেড়ে দেব। এই দেখো ঝোলটা ফুটে গেছে, এখন এগুলা দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। ফুটে গেলে তোমাদের তারপরে দেখাচ্ছি, ঝোলটা ফুটে গেলে তারপরে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একদম পুরা রেসিপিটা তোমাদেরকে। এই দেখো আমার কোপ্তা রেডি, ফাইনাল লুক। এই যে দেখো এটা, এইটা তোমাদের কেমন লেগেছে ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এইভাবে। Tata, bye bye.